নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছো একটা রেসিপি তোমাদের সামনে। তো এই রেসিপিটা একদম অন্যরকম। তোমরা এই রেসিপিটা কে কিরমভাবে খেয়েছো জানি না, তা আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো একদম পুকুরের আমাদের জিওল মাছ বলে, কেউ শিঙি মাছ বলে, কেউ জ্যান্ত মাছ বলে। তো এই জিওল মাছ দিয়ে আমি একদম ঘরে পাতলা একটা ঝোলের রেসিপি করে দেখাবো, কাঁচকলা পেঁপে দিয়ে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, এখানটা শিঙি মাছ, আমি দুটো শিঙি মাছ আট পিস হয়েছে। আমাদেরই পুকুরের মাছ ধরা হয়েছিল, দু তিন দিন যাইয়ে রাখার পরে তারপরে কেটে রান্না, দাদা কেটে নেয়। কতটা ডিম হয়েছে দেখো পেটে, তোমাদের গোটা দেখাতে পারলাম না, আর দাদা কেটে দিয়েছিল, যেহেতু আমি শিঙি মাছ কাটতে পারি না জ্যান্ত বলে। তা সে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর কতটা পরিষ্কার করেছি দেখো, যে কালো দাগগুলোকে, যে গা কালো কালো হয়ে থাকে সেটাকে ঘষে ঘষে সাদা করে দিয়েছি। আর শিঙি মাছের ডিম কিন্তু হয় কালচে কালচে, আর দেখো কতটা মোটা মাছটা, কতটা বড়। যদি জ্যান্ত দেখাতে পারতাম ভালো হতো, দাদা যেহেতু কেটে দিয়েছে দেখাতে। এখানে দেখো চারটে কাঁচকলা নিয়েছি, হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম, আর পেঁপেগুলোকে একটা গোটা ছোট পেঁপে নিয়েছি, আর দুটো আলু নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা বাটা। তো এই কটা জিনিস দিয়ে আমি এই রেসিপিটা করব, এই মাছের ঝোলটা। আর এইখানটা দেখো দুটো অর্গানিক সবজি নিয়েছি, পাতা, যেটাকে বলা হয় থানকুনি পাতা আর কুলেখাড়া কি কাঁটা কুলপে। তোমরা নিশ্চয়ই কে কোন নামে জানো আমি জানি না। থানকুনি পাতাকে আমরা থানকুনি পাতাই বলি, আর কুলেখাড়া কাঁটা কুলপে দুটো নামেই চিনি। তো ঝোলের জন্য দেখো এই কুলেখাড়া আর থানকুনি পাতা নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি সব কিছু। তো দেখো এইখানটা সব যেটা দিয়ে রেসিপিটা হবে, শিঙি মাছ, থানকুনি পাতা, কুলেখাড়া আর কাঁচকলা, পেঁপে, আলু সব একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে দেখো এইখানটায় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি, শিঙি মাছগুলোকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবো। তো দেখো শিঙি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। মাছ দুটো এতটাই বড় যে আট পিস হয়েছে, দেখেই তো বুঝতে পারছো কতটা মাছটা মোটা, দাগাগুলো কত মোটা মোটা হয়েছে। তারপরে দেখো ডিমটাকেও ভেজে নিচ্ছি। ডিমটা কিন্তু ঝোলে দেবো না, দাদাকে ভেজে দেবো। ডিম ঝোলে দিলে ভালো লাগবে না, কেন ডিমের একটা আঁশটানি গন্ধ। একটু ভালো করে ভেজে নিলাম, ডিমটাকে ভেজে তুলে নিলাম। এবারে হালকা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানটা একটা তেজপাতা নিয়েছি, এটাকে দু টুকরো করে জিরে আর তেজপাতাকে একটু ভালো করে লাল করে ভেজে নেবো। নিয়ে এবারে আলুগুলো দিয়ে দেবো প্রথমে। তো এখানটা আলু দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁপে। আলু আর পেঁপে একসঙ্গে একটু ভালো করে হালকা করে একটু ভেজে নেবো, মানে একদম কড়া করে ভাজবো না, কেন হালকা করে ভাজলে কাঁচা যাতে গন্ধটা কেটে। তারপরে একটু নেড়ে চেড়ে তা তারপরে দিয়ে দিলাম কাঁচকলা। তা সব কটা সবজি একসঙ্গে একটু নেড়ে চেড়ে ভালো করে নিচ্ছি যাতে সব কাঁচা গন্ধগুলো কেটে যাবে। আর তারপরে দিয়ে দিলাম এক চামচের কম আদা বাটা, ওটা দিয়েও ভালো করে একটু হালকা করে সবজির সঙ্গে ভেজে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে একসঙ্গে সবজিটাকে একটু হালকাভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো।
তো এখানটা সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, দিয়ে একটু হালকা করে কষে নেবো যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায়। তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানটা আবার ঢাকনাটা খুলে দেখে নেবো মশলাটা কাঁচা গন্ধ চলে গেছে কিনা। তো এখানটা একটু ভালো করে ফের নেড়ে চেড়ে নিয়ে এখানটা চার পাঁচটা দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, লাল লাল কাঁচা লঙ্কা। আর অন্য কিছু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কেন এই ঝোলটা কিন্তু একদম হালকা পাতলাই হবে, আঝালা আঝালা টাইপের কাঁচা লঙ্কার যেটুকানি ঝাল সেই এতেই দেবো। তোমরা চাইলে বেটেও দিতে পারো। তো দেখো এখানটা পরিমাণ মতো জল ঢেলে এবারে আমি চাপা দিয়ে দিলাম। তো এখানটা দু তিন মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখে নেবো যে আলু টালুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা, সবজিগুলো। তো একটু দেখলাম যে হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে দিয়ে এবারে যে কুলেখাড়া আর থানকুনি পাতা সেটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু তখন প্রথমে দিইনি, প্রথমে দিলে কিন্তু সবজিগুলো পুরো মানে ঘেটে যাবে, পাতাগুলো একদম কালার থাকবে না, সবুজ যে কালারটা সেটা পাবো না। তার তারপরে সেই পাতাগুলো দিয়ে আমি আবার ঢাকনা চাপা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ভালো করে একটু হালকা করে নেড়ে দিচ্ছি, আর দেখেছি তরকারিটার কালার একদম ফিকে ঝোল, পাতলা ঝোল, তোমরা দেখেই বুঝতে পারছো ঝোলটা কতটাই সুন্দর লাগছে। তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম ওপর দিয়ে, দিয়ে আবার একটু ভালো করে ঝোলের সঙ্গে মাছটা ফুটিয়ে নেবো। আর আমি একটা দুটো আলু গেলে দিচ্ছিলাম, একদমই ঝোল পাতলা তো, আর আলু কিন্তু তরকারির মধ্যে একটা দুটো গেলে দিলে সে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখানটা দেখো একটু ভালো করে ফের একটু ঢাকনা চাপা দিয়ে এক দু মিনিট ফুটিয়ে নিলাম মাছটা দেওয়ার পরে। তো এখানটা দেখো ঝোল পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, আমার ঝোলটা হয়ে গেছে শিঙি মাছের ঝোল। এবার আমি নামিয়ে নেবো। তো এখানটা একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্য, পাত্রয় আমি এখানটা মাছের ঝোলটাই আমি তুলে নিচ্ছি। তো এখানটা মাছের ঝোলটাকে তুলে ওই পাত্রটার মধ্যে নিয়ে নিলাম। তো এবার মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা তো দেখো কত সুন্দর হয়েছে, এই হলো জিওল মাছের ঝোল কি শিঙি মাছের ঝোল। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খুবই খেতে সুস্বাদু হয়েছিল, খুবই টেস্ট। আর এটা কিন্তু আমাদের পেটের জন্য, শরীরের জন্য খুবই উপকার। কাঁচকলা পেঁপে তোমরা সবাই জানো, আর তার সঙ্গে কিন্তু থানকুনি পাতা আর কুলেখাড়া। থানকুনি পাতাও কত উপকারী সেটাও তোমরা জানো, আর কুলেখাড়াও আমাদের শরীরে রক্তর জন্য কতটা দরকার সেটাও জানো। সব কিছু এখানে যে কটাই সবজি আছে সবটাই আমাদের শরীরে খুব উপকারী জিনিস। আর এই ঝোলটা একবার অবশ্যই তোমরা বাড়িতে খেয়ে দেবো। বন্ধুরা, যেসব বন্ধুরা তোমরা বাইরে থাকো, অনেকদিন বাইরের খাবার খেয়ে তোমাদের পেট খারাপ করছে, শরীর খারাপ করছে, তারা অবশ্যই বাড়ি এসে একবার এইরকমভাবে জিওল মাছ কি শিঙি মাছ দিয়ে এরমভাবে রেসিপিটা বানিয়ে খেয়েও তোমাদের শরীরে অনেক কাজে লাগবে আর পেটটাও ভালো থাকবে। আর যারা খুব ফাস্টফুড খাবার খাও, বিরিয়ানি খাও, মাছ মাংস ছাড়া চলতেই পারো না, মানে জিওল মাছের এই ঝোলটা একবার তারা অবশ্যই খেয়ে দেখো, তখন মনে হবে যে মাংস ফেলে আমি এই জিওল মাছের ঝোলটাই খাই।
তো যারা খাওনি তাদের জন্য বলছি একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আর শরীরে খেয়ে এই, এই ঝোলটা খেয়ে কতটা উপকার পেয়েছো সেটা কমেন্ট করে জানিও। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলো না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।